ভারতের আদানি গ্রুপের সাথে বিদ্যুৎ চুক্তিগুলো ন্যায্যতা ও সমতার ভিত্তিতে হয়েছে কিনা তা খতিয়ে দেখতে এক মাসের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ন্যায্যতার ভিত্তিতে না হলে তা বাতিলের নির্দেশ কেন দেয়া হবে না তা জানতে চেয়ে রুলও জারি করেছে আদালত। জনস্বার্থে এক আইনজীবীর করা রিটের প্রাথমিক শুনানি শেষে এই আদেশ দেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ। বিশেষজ্ঞ কমিটিকে 2 মাসের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। এছাড়া আদানি গ্রুপের সাথে চুক্তির আগে দর কষাকষির যে নথিপত্র আছে তা আদালতে দাখিল করতেও নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সাইদুল ইসলামের রিপোর্ট।
ভারতের ঝাড়খণ্ডের একটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ১৬০০ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে আসছিল বাংলাদেশ, যা মোট সরবরাহের প্রায় ১০%। কিন্তু সময়মতো বিল পরিশোধ না করায় বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দেয় Adani Group. এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয় দেশে। এরই মধ্যে বিদ্যুৎ সরবরাহ কমে গেছে বলেও বিদ্যুৎ বিভাগের বরাত দিয়ে জানিয়েছে দেশের গণমাধ্যমগুলো। এমন বাস্তবতার মধ্যেই আদানির সঙ্গে করা চুক্তিগুলো পুনর্মূল্যায়ন ও তা না হলে বাতিল করার নির্দেশনা চেয়ে রিট করেন এক আইনজীবী। শুনানি শেষে এই চুক্তি ন্যায্যতা ও সমতার ভিত্তিতে না হলে কেন তা বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট।
আমরা সরকারকে নোটিশ দিয়েছিলাম আদানি গ্রুপের সাথে ওই অন্যায্য অসম চুক্তিটা পুনর্বিবেচনা করতে অথবা বাতিল করে দিতে। আমরা সরকারের কাছ থেকে কোনো ধরনের কোনো কিছু লক্ষ্য করিনি দেখে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। অসম এবং অন্যায্য বাংলাদেশের স্বার্থের পরিপন্থী এই চুক্তিটা বাতিল করার জন্য কেন নির্দেশনা প্রদান করা হবে না এই মর্মে রুল ইস্যু করেছেন।
আদালত একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করে চুক্তির বিষয়গুলো পর্যালোচনা করে ২ মাসের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে।
বলেন যে কোনো চুক্তিতে একটা চুক্তির দর কষাকষি সংক্রান্ত যত মিনিট আছে এবং যত আপনার তথ্য উপাত্ত আছে, ডকুমেন্টস আছে, সেইগুলো এক মাসের মধ্যে আদালতের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছেন। হাই পাওয়ার্ড কমিটি, সেইখানের মধ্যে জ্বালানি বিশেষজ্ঞ থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশেষজ্ঞ থাকবেন, যারা এই চুক্তিটির সব টার্মস এন্ড কন্ডিশনস আমাদের দেশের স্বার্থ পরিপন্থী কী কী আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে 2 মাসের মধ্যে একটা রিপোর্ট জমা দিবেন।
আদানির সাথে একপেশে চুক্তি বাতিল হলে দেশ বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি থেকে বেঁচে যাবে বলে বিভিন্ন রিপোর্টের বরাত দিয়ে আদালতকে জানান রিটকারী। এমন একটি বিষয়কে আদালতের সামনে আনায় রিটকারীকে ধন্যবাদ জানায় high court. Saidul Islam, GTV news, Dhaka.